সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা এবং শুভকামনা। বাংলাদেশ ভারতের সঙ্গে একের পর এক বিরোধিতার যে সম্পর্ক সেটা স্থাপন করছে। বাংলাদেশের সমন্বয়ক, উপদেষ্টা, এমনকি প্রধান উপদেষ্টা এমন এমন বক্তব্য রাখছেন, মনে হচ্ছে তারা প্রচণ্ড ভারত বিরোধী। এখন তাদের কাছে পাকিস্তান খুব কাছের, খুব বন্ধু। এবং এই ভারতের বিরোধিতা করতে গিয়ে বাংলাদেশ এই মুহূর্তে অর্থনৈতিকভাবে চরম সংকটের মুখে পড়েছে। বাংলাদেশের যারা মানুষ তারা প্রত্যক্ষভাবে জিনিসটি বুঝতে পারছেন যে হাটে বাজারে শাক সবজি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। আকাশ ছোঁয়া জিনিসের দাম, অগ্নিমূল্য। সাধারণ মানুষ তারা বলছে যে তাদের রোজগার নেই, তারা আলু কিনতে পাচ্ছেন না, 80 টাকা কেজি আলু, যে আলু আগে ছিল 40-50 টাকা, সেই আলু এখন 80 টাকা কেজি। তারা পেঁয়াজ কিনতে পারছেন না, লঙ্কা কিনতে পারছেন না, তারা যে তেল, রান্নার তেল কিনতে পারছেন না, কারণ তাদের রোজগার কমে গিয়েছে, অন্যদিকে জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ আবার ভারতের সঙ্গে বিরোধিতার সম্পর্ক, বিরোধিতা করছে। এখন ভারতের পণ্য স্বাভাবিকভাবেই অনেকটা বাংলাদেশে পাঠানো কমিয়ে দিয়েছে ভারত। ভারতে যেমন বাংলাদেশের মানুষের ভারতে আসার যে ভিসা, সেই ভিসা অনেক সীমিত করেছে। খুব জরুরি প্রয়োজন এবং চিকিৎসার জন্য ছাড়া এই মুহূর্তে ভিসা বন্ধ আছে। যেদিকে যাচ্ছে পরিস্থিতি হয়তো সেগুলোও বন্ধ হয়ে যাবে, জরুরি পরিষেবা বা চিকিৎসার জন্য সেটাও বন্ধ হয়ে যাবে। এই ভারত বিরোধিতা করতে গিয়ে বাংলাদেশ কিন্তু অর্থনৈতিকভাবে নিজেদেরকে চরম সংকটের মধ্যে নিয়ে যাচ্ছে। সাধারণ মানুষকে নিয়ে এই যে নেতারা, উপদেষ্টারা, সমন্বয়করা, তারা ভাবে কি? তারা তো বাজারের জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না। সাধারণ মানুষ কি খাবে সে নিয়ে তাদের ভাবনা নেই। তাদের এই চিন্তাধারা সংস্কার করবে। তারা ভোট করতে চাইছে না বাংলাদেশে, যে এত তাড়াতাড়ি ভোট করব না, ভোটের নামে, সংস্কারের নামে যে ভোট হচ্ছে হচ্ছে করে 2, 3, 4, 5 বছর ক্ষমতায় থাকা। এবং নাহিদ ইসলাম তিনি তো বিদেশিদের সঙ্গে আলোচনার পরে একটি যে তার বক্তব্য তুলে ধরেছেন, সেই বক্তব্যতে তিনি পরিষ্কার বলছেন যে রাজনৈতিক নেতারা তারা ক্ষমতা দখল করতে চাইছে, তাড়াতাড়ি ভোট চাইছে। রাজনৈতিক নেতারা তো ভোট চাইবেই, তারা তো ক্ষমতা দখল করতে চাইবেই গণতন্ত্রের মাধ্যমে, এটা অন্যায় কোথায়?
আর একটা গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দল, তারা তো গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখল করবে, করে দেশে সংস্কার করবে, এটাই স্বাভাবিক। আজকে বিএনপির নেতা মির্জা ফখরুল সাহেব তিনি তো বলেছেন যে আপনারা সংস্কার করার কে, কিছুদিন আগেই তিনি বলেছেন যে আপনারা কে সংস্কার করার? সংস্কার করবে কোনো রাজনৈতিক দল, যারা নির্বাচিত হবে, ক্ষমতা আসবে তারা। আর আপনারা সংস্কারের নামে নামে শুধু শুধু ক্ষমতা দখল করে থাকতে চাইছেন। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলকে বুঝতে পারছে না সেটা, বিএনপি ভালোভাবে বুঝে গিয়েছে। জামাত ইসলামী আপনাদের সঙ্গে আছে, যেহেতু তারা ওই ক্ষমতার যে মানে বৃত্তটাকে একটু উপভোগ করছেন, তাই তারা চুপ করে আছেন। আওয়ামী লীগ তো আপনাদের সঙ্গে নেই, আওয়ামী লীগ আপনাদের বিরোধী। এই যে সরকার চলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপিও কিন্তু বুঝতে পারছে যে আপনারা সংস্কারের নামে কেমন দেরি করতে চাইছেন। তো যাই হোক, আমার মূল আলোচনায় ফিরে আসি। তো আপনারা পারছেন না বাজার নিয়ন্ত্রণ করতে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, অথচ ভারত বিরোধিতার জিগির তুলে আপনারা চাইছেন বাংলাদেশের মানুষ এক কাট্টা হয়ে যাবে। এক কাট্টা হয়ে যাবে? আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং অন্যান্য আওয়ামী লীগের যারা সহযোগী দল, তারা বাংলাদেশের 50% বেশি মানুষের প্রতিনিধিত্ব করে, তারা তো আপনাদেরকে সমর্থন করে না। বিএনপিও তো এই মুহূর্তে আপনাদের চাইছে না যে আপনারা সংস্কার করুন, তারা ভোট চাইছে। তাহলে বিএনপিকে বাদ দিলে, আওয়ামী লীগকে বাদ দিলে, জাতীয় পার্টিকে বাদ দিলে, এই যেগুলো যদি বাদ যায়, তাহলে দেশের তো 85 থেকে 90% মানুষ এদিকে চলে গেল। আপনার কারা আপনাদেরকে সমর্থন করবে সংস্কারের জন্য? আপনারা সংস্কার করবেন, সংস্কার করবেন, অথচ এই যে একটা শেখ হাসিনার পতন ঘটেছে, আপনারা এসে পারতেন ভোট দিয়ে, একটা দেশে ভোট করিয়ে নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার হাতে ক্ষমতা তুলে দিয়ে চলে যেতে। কিন্তু আপনারা তো যাবেন না, আপনারা তো ক্ষমতা লোভী। আপনারা ক্ষমতা দখল করার জন্য অনেক কিছু করেছেন মেটিকুলাস প্ল্যান করে। দেশের প্রচুর জনগণ, দেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা এর জন্য মারা গিয়েছে। মেটিকুলাস প্ল্যান করে আপনারা এটা করেছেন। সেটা তো এখন অনেকেই মুখ খুলছেন যে কেমন মেটিকুলাস প্ল্যান হয়েছিল, কারা কিভাবে গুলি চালাতে বলেছিল, কোন নেতা কাকে, এখন তো সবাই মুখ খুলছে যে কিভাবে এগুলো প্ল্যান করা হয়েছিল। তাহলে আপনারা তো এই ঘটনার দায় এড়িয়ে যেতে পারেন না। অথচ আপনারা বসে আছেন ভারত বিরোধিতা নিয়ে। বাংলাদেশের জনগণের যে খাবার হচ্ছে কিনা, কর্ম হারা হয়ে যাচ্ছে, তাদের রোজগার নেই, বাজারে বাজারে হাহাকার, অর্থনৈতিকভাবে চরম সংকটের মুহূর্তে মুখোমুখি এই মুহূর্তে বাংলাদেশ, সেগুলো আপনারা দেখছেন উপদেষ্টারা। আপনারা শুধু সংস্কার করবেন।
ক্ষমতার লোভ গেড়ে বসেছে আপনাদের। আপনারা যেভাবে ভারত বিরোধিতা করছেন এই রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য, রাজনৈতিক ক্ষমতায় থাকার জন্য, বা অন্য কোনো দলের নেতারা তারাও বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার জন্য যারা এই ভারত বিরোধী আবেগটাকে শান দিয়ে ক্ষমতা দখল করতে চাইছেন, এর ফলে কিন্তু আপনাদের অর্থনৈতিক দিক থেকে আরও সংকটের মধ্যে পড়তে হবে। এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে 97টা পণ্য যদি আমরা বাংলাদেশে পাঠানো বন্ধ করে দিই, তাহলে বুঝতে পারবেন কোন জায়গায় জিনিসপত্রের দাম আরও পৌঁছাবে গিয়ে। এই কিছুদিন আগেও তো ভারত থেকে কিছুদিন আগে 17ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত 1655 মেট্রিক টন, 1655 মেট্রিক টন চাল গিয়েছে বাংলাদেশে। তার কিছুদিন আগে ডিম গিয়েছে বাংলাদেশে। ভারতের পণ্য যাচ্ছে, কিন্তু আপনারা এই বাংলাদেশের মানুষ ভারত বিরোধিতা করতে গিয়ে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি একবার ধ্বংসের মুখোমুখি হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে আপনারা কি বলছেন যে মালদ্বীপের সঙ্গে আপনারা ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলবেন। করতেই পারেন। আপনারা যদি মালদ্বীপের সঙ্গে একটা ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলেন, কোনো সমস্যা নেই, মালদ্বীপের সঙ্গে যোগাযোগ করতেই পারেন, আপনাদের ব্যবসায়িক দিক থেকে লাভ হলে। কিন্তু আপনারা যে চরম ভারতের বিরোধিতা করছেন, ভারতের পণ্য বয়কট করার যে নাটক করছেন, এর ফলে কিন্তু আপনাদের অর্থনৈতিক যে ভিত, সেটা কিন্তু আরও দুর্বল হয়ে যাবে যদি আপনারা এই মানসিকতা থেকে সরে না আসেন। বাকিটা আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভারত বাংলাদেশের প্রত্যেক বন্ধু, ভাই বোন, স্যার ম্যাডাম, সবাইকে অনুরোধ রইল বিনীত, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।